আমি কত জনা কত কি দিলাম, আর যাইবার কালে একজন আরো সাথে না পাইলাম, আমি সাথে না পাইলাম। আরে ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আরে ডাক দিয়েছেন দয়াল আমারে, রইব না আর বেশি দিন তোদের মাজারে। আমি কত জনা কত কি দিলাম, আরে যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।